আজকে সমযোজী বন্ধনের ইম্পর্টেন্ট যে সমস্ত লুইস ডট গঠনগুলো আছে সেইগুলো পড়ব। সমযোজী বন্ধন ক্লাস 10-এর মনে হয় এটা হোয়াইট বোর্ডে প্রথম ক্লাস, তাই তো? প্রথম ক্লাস, বেশ। অফলাইন অনলাইন দুটো ক্লাস একসাথেই হচ্ছে, ঠিক আছে? সাইডে স্টুডেন্ট আছে আর এখানে আমি শুধুমাত্র বোর্ডটাকে রেকর্ড করেছি। ওকে, বেশ। সমযোজী বন্ধনের একদম বেসিক যে লুইস ডট গঠনটা আসে সেটা হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন দিয়ে শুরু করা যাক, তোরা করবি সঙ্গে সঙ্গে খাতায়। হাইড্রোজেন দিয়ে শুরু করা যাক, H2। সমযোজী বন্ধনে কি হয় না, ইলেকট্রন পুরোপুরি একে অপরকে দিয়ে দেয় না, ঠিক আছে? ইলেকট্রন জোট শেয়ার করে, ঠিক আছে? মানে যেমন তড়িৎযোজী বন্ধনে কি হয়, হয়তো NaCl গঠন হচ্ছে, Na একটা ইলেকট্রন পুরোপুরি Cl কে দিয়ে দিল, Cl সেই ইলেকট্রনটা পুরোপুরি নিয়ে নিল, তাহলে Na হয়ে গেল ক্যাটায়ন আর Cl হয়ে গেল অ্যানায়ন, দিয়ে একটা স্থিরতাড়িতিক আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত হয়ে NaCl গঠন করলো। কিন্তু এক্ষেত্রে তা নয়, পুরোপুরি ইলেকট্রন দেবে না, নেবে না, ইলেকট্রন জোড় শেয়ার করবে, তার মানে এও ব্যবহার করবে ও ব্যবহার করবে। বোঝা গেল কি বললাম? তাহলে H2 যদি আমি দেখি, যে কোনো মৌল চাই কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে, কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করে সুস্থিত হতে। তাহলে আমি যদি পর্যায় সারণী দেখি, দেখবো হাইড্রোজেনের পরেই কে আছে? হিলিয়াম আছে। তাহলে হাইড্রোজেন কার মতো হতে চাইবে? হিলিয়ামের মতো। তাহলে হাইড্রোজেন যদি হিলিয়ামের মতো হতে চায়, তাহলে হাইড্রোজেনকে আমি যদি দেখি, যদি এইচ এর কটা আছে? একটা। তাহলে হিলিয়ামের কটা আছে? শেষে আছে দুটো। তাহলে এও চাইবে যে আমারও যেন দুটো ইলেকট্রন হয়। তাহলে হাইড্রোজেন H এর একটা ইলেকট্রন, আর একটা H এও একটা ইলেকট্রন কন্ট্রিবিউট করবে, দিয়ে এদের মধ্যে বন্ধন গঠন হবে। তাহলে এই হাইড্রোজেনের দুটো ইলেকট্রন হয়ে গেল, মানে হিলিয়ামের মতো হয়ে গেল। আবার এই হাইড্রোজেনেরও দুটো ইলেকট্রন হয়ে গেল, তাহলে তার মানে এও কিন্তু হিলিয়ামের মতো হয়ে গেল। আর দুটো ইলেকট্রনে একটা বন্ড, ঠিক আছে? তাহলে সমযোজী এক বন্ধন H, single bond H তৈরি হয়ে গেল কি? H2। ব্যাস হয়ে গেল। বলো ক্লিয়ার কিনা? আচ্ছা এক মিনিট, ভিডিওটা একটা জিনিস দেখ, ভিডিওটা পুরোটা আসছে? ফেস আসছে পুরোটা আসছে তো? কেটে যাচ্ছে না তো এখানে থাকলে? একটু কাটছে, এখানে ঠিক আছে তাই তো? বেশ দেখ, বল ক্লিয়ার? বেশ, তাহলে একটা হলো যে কটা ইম্পর্টেন্ট আমরা শুধু সেই কটাই করব। বেশ, নেক্সট হচ্ছে সমযোজী বন্ধন দ্বারা গঠিত HCl দেখা যাক। HCl, তাহলে HCl সমযোজী বন্ধন দ্বারা গঠিত হয়। হ্যাঁ, এবার HCl কিভাবে গঠিত হয় সেটা দেখা যাক। লুইস ডট গঠন দেখবো HCl এর। তাহলে হাইড্রোজেনের কটা? শেষ কক্ষপথে একটা। ক্লোরিনের কটা? 2, 8, 7, ঠিক। আয়নীয় বন্ধন তো হবে না, আয়নীয় বন্ধন হতে গেলে এর দুটো চাই, এ তো আর 7টা থেকে একটা একে দেবে না, তাহলে সমযোজী বন্ধন হবে। তা সমযোজী বন্ধন কিভাবে গঠিত হবে সেটা দেখা যাক।
দেখো হাইড্রোজেন এর একটা, ক্লোরিন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। হাইড্রোজেন কার মতো হতে চাই? হিলিয়ামের মতো, দুটো হয়ে গেল। ক্লোরিন কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের মতো, ওর কটা চাই? আটটা চাই। হিলিয়াম ছাড়া বাকি সমস্ত নিষ্ক্রিয় গ্যাসের শেষে আটটা করে, তাহলে ক্লোরিনেরও হয়ে গেল আটটা, মিটে গেল কাজ। এইচ সিঙ্গেল বন্ড সিএল, তাহলে তৈরি হয়ে গেল HCl, সমযোজী এক বন্ধন থাকে মাঝে। একটা কোশ্চেন খুব দেয় যে HCl সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও তড়িৎ পরিবহন করে কেন, জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে কেন? H3O+। HCl সমযোজী বন্ধন থাকলেও, HCl সমযোজী বন্ধন থাকলেও জলীয় দ্রবণে হাইড্রোনিয়াম আয়ন H3O+ উৎপন্ন করে, আর এই হাইড্রোনিয়াম আয়নই কিন্তু তড়িৎ পরিবহন করে। বোঝা গেল কি বললাম? এই হাইড্রোনিয়াম আয়নই তড়িৎ পরিবহন করে। বেশ, নেক্সট আমরা স্ট্রাকচার করব, আর একটু কমপ্লেক্সে যাই যেগুলো একদম পরীক্ষায় আসার মতো। NH3 করা যাক, NH3 করা যাক, দেখি NH3। আচ্ছা NH3-তে কে কে আছে? NH3 মানে অ্যামোনিয়া, তাই তো? কে কে আছে? নাইট্রোজেন আছে। আচ্ছা নাইট্রোজেন কত রে বাবা?
8 2,5।
2,5, একদম ঠিক, 2,5। আর হাইড্রোজেন 1। বেশ, খুব ভালো কথা। এবার দেখো নাইট্রোজেনের কটা চাই? আর তিনটে চাই। আর হাইড্রোজেনের কটা চাই? দুটো। ও হিলিয়ামের মতো হতে চাই। হাইড্রোজেনের আটটা চাই না, হাইড্রোজেন হিলিয়ামের মতো হতে চাই, মানে দুটো চাই। একটা অলরেডি আছে, আর একটা হলেই হবে। কটা হাইড্রোজেন লেগেছে? তিনটে। এবার তুই দেখ না, একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন কন্ট্রিবিউট করে, তাহলে তিনটে ইলেকট্রন লাগবে। তিনটে ইলেকট্রন কন্ট্রিবিউট করতে গেলে কটা হাইড্রোজেন লাগবে? তিনটে হাইড্রোজেন লাগবে, কারণ একটা হাইড্রোজেন তো একটা ইলেকট্রন দেয়, তাই না? তাহলে কি হবে এখানে? নিজেরা কর দেখি, নিজেরা চেষ্টা কর, কর কর নিজে কর। তিনটে, তিনটে বন্ড হবে, তাই তো? একটু বুঝে শুনে নিবি বন্ডগুলো যখন করছিস। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম করে নিয়ে নি। হাইড্রোজেন একটা, হাইড্রোজেন একটা, হাইড্রোজেন একটা। তাহলে দেখ দুটো হলো, দুটো হলো, এরও দুটো হয়ে গেছে, তাই না? এবার নাইট্রোজেনের কটা চাই? আটটা চাই, অলরেডি পাঁচটা আছে, এইখান থেকে টানবো।
ব্যাস দেখ নাইট্রোজেনেরও দেখ 1 2 3 4 5 6 7 8, 8টা হয়ে গেল, তাই না? তাহলে কি হলো এটা না এন, এটা দুটো থাকলো, single bond H H H, তাহলে NH3, NH3। বোঝা গেল? বোঝা গেল? এটা যতটা পারবে সার্কুলার করার চেষ্টা করো, এটা সার্কুলার করার চেষ্টা করো যতটা পারবে। তোমরা খাতায় যখন আঁকবে একটু বড় করে জায়গা নিয়ে করবে, এটা সার্কুলার করে দিও, ঠিক আছে? কাছাকাছি হলেও হবে, অসুবিধা নাই, এইগুলো ম্যাটার করে না, স্ট্রাকচার ঠিক থাকলেই হবে, ঠিক আছে? লুইস ডট গঠন। আবার এটাকে যদি কেউ ডট না দিয়ে কেউ ক্রস দিয়ে লেখে তাহলেও হবে, এই ইলেকট্রনের চিহ্নগুলা যদি কেউ ডট না দিয়ে ক্রস দেয় তাহলেও হবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এবার N2 দেখা যাক, N2 এটা মুছে দিলাম, N2 মানে দুটো নাইট্রোজেন যুক্ত হবে সমযোজী বন্ধনে। বলো নাইট্রোজেনের কটা রে বাবা? 2,5, তিনটে চাই তাই তো? বেশ, এই একটা নাইট্রোজেন 1 2 3 4 5, এই একটা নাইট্রোজেন 1 2 3 4 5 হবে, ক্লিয়ার? বেশ, এর কটা চাই? 8টা, এ নাও 8টা হয়ে গেছে দেখো। এর কটা চাই? 8টা, এই দেখো 8টা হয়ে গেছে, হলো 8টা। আচ্ছা কি বলেছিলাম? দুটো ইলেকট্রনে একটা বন্ড, এখানে কটা ইলেকট্রন আছে? 1 2 3 4 5 6, ছটা ইলেকট্রনে তিনটে বন্ড, তাহলে এন ট্রিপল বন্ড এন দিয়ে হয়ে গেল N2। বুঝতে পেরেছো? তাহলে এটা সমযোজী এক বন্ধন না সমযোজী দ্বিবন্ধন না ত্রিবন্ধন? এটা সমযোজী ত্রিবন্ধন, একদম কারেক্ট, সমযোজী ত্রিবন্ধন। এইবার আর একটু কমপ্লেক্সে যাই, C2H4 করো, C2H4 এর নাম কি রে? জৈব রসায়নে পড়েছিলিস, C2H4 ethylene, ethylene হচ্ছে C2H4, ethylene হচ্ছে C2H4। চলো বানাও দেখি স্ট্রাকচার, যারা নিজে পাচ্ছ।
স্যার সি এর 6টা না?
সি এর গুনে নাও, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon 6, তাহলে 2,4, তাহলে C2H4, এটাও সমযোজী বন্ধন হবে। কি হবে দেখা যাক, কার্বনের কটা? 2,4, আর হাইড্রোজেনের কটা? একটা। একটা জিনিস দেখো, এর কটা লাগবে? আরো চারটে লাগবে, তাহলে ঠিকই আছে, একটা হাইড্রোজেন একটা দিতে পারে, তাহলে চারটে হাইড্রোজেন লাগবে চারটে ইলেকট্রন কন্ট্রিবিউট করার জন্য, ঠিক কি না? তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো, সি লিখলাম, C2 মানে দুটো সি আছে, C2, এটা মাথায় রাখতে হবে, C2H4, ঠিক। দেখো তাহলে কি হবে, C2H4। আমি চারটে চারটে করে প্রথমে সাজিয়ে ফেলেছি, ঠিক আছে, আরো চারটে চাই। হাইড্রোজেনের কিন্তু একটা করে চাই, কারণ ও কার মতো হতে চাইবে, হাইড্রোজেন হিলিয়ামের মতো। দেখো হাইড্রোজেন গোটাকে আমি এখানে বসিয়ে দিলাম কোনায় কোনায় হাইড্রোজেন, তাহলে এই হাইড্রোজেন তো ভাই হিলিয়ামের মতো হয়ে গেল, এই হাইড্রোজেনও হিলিয়ামের মতো হয়ে গেল, এই হাইড্রোজেনও হিলিয়ামের মতো হয়ে গেল, এই হাইড্রোজেনও হিলিয়ামের মতো হয়ে গেল, ঠিক। কার্বনের দেখো 1 2 3 4 5 6 7 8, তাহলে টোটালটা নিয়ে কার্বন একটা বন্ড করবে, বোঝা গেল? আবার দেখো এই কার্বনও কিন্তু টোটালটা নিয়ে একটা বন্ড গঠন করবে। ব্যাস, এইটা হচ্ছে C2H4 এর স্ট্রাকচার, ঠিক আছে? তাহলে কি হলো শেষ পর্যন্ত, কি দাঁড়ালো জিনিসটা? আমি এই দিকটাতে করে দিচ্ছি। হ্যাঁ, সি সি দুটো ইলেকট্রনে একটা বন্ড, তাহলে কটা ইলেকট্রন আছে? চারটে ইলেকট্রন, মানে ডবল বন্ড। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তাহলে কি দাঁড়িয়ে গেল? C2H4, ethylene. খুব ইম্পর্টেন্ট কিন্তু, কোশ্চেন যদি কঠিন হয় এরকম কোশ্চেন দেবে। আর এবারে কোশ্চেন সহজ হওয়ার চান্স একটু কমই, ঠিক আছে? নেক্সট কার্বন ডাইঅক্সাইড করো, CO2, এটা ইজি। CO2 করো, এটা ইজি আছে। CO2 বলো, CO2 কি হবে?
3 2 4
আচ্ছা, কার্বনের কটা?
6টা।
কার্বনের ছটা, তাহলে 2, 4, তাহলে কার্বনের 2, 4, বেশ 2, 4। আর অক্সিজেনের কটা?
8।
2, 6, 8টা। খুব সুন্দর কথা। তাহলে CO2 মানে দুটো অক্সিজেন তো লাগছে, একটা কার্বন, তাহলে একটা কার্বন, কার্বনের শেষে কটা? চারটে, বেশ। আর দুটো অক্সিজেন, এই একটা অক্সিজেন, এই একটা অক্সিজেন, একটা দুটো তিনটে চারটে, হলো। এবার অক্সিজেন যখন তুমি নিচ্ছ, অক্সিজেনের তো 6টা আর দুটো চাই, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ব্যাস। তাহলে কার্বনের 4টে 4টে 8টা হয়ে গেল, অক্সিজেনের 8টা হয়ে গেল, এই অক্সিজেনেরও 8টা হয়ে গেল, ব্যাস। মাঝে কার্বন, দেখো 4টে ইলেকট্রন, তার মানে একটা বন্ড, দুটো বন্ড, তাহলে double bond O double bond O, তাহলে CO2। তাহলে কার্বন ডাই অক্সাইডে সমযোজী এক বন্ধন থাকে না দ্বিবন্ধন? সমযোজী দ্বিবন্ধন থাকে।
স্যার, ইলেকট্রনগুলো দেখাতে হবে না?
এই একা যে ইলেকট্রনগুলো পড়ে আছে, চাইলে অবশ্যই দেখাতে পারো, এই নাও, এখানে যে কটা পড়ে আছে সেই কটা তুমি দেখাতেই পারো, কোনো অসুবিধা নাই। একা ইলেকট্রন যেগুলো পড়ে আছে। তাহলে যদি বলে যে অক্সিজেনগুলোতে ক জোড়া ইলেকট্রন পড়ে আছে, দু জোড়া ইলেকট্রন পড়ে আছে যারা একা বন্ড গঠন করেনি, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার করো দেখি অ্যাসিটিলিন। অ্যাসিটিলিন, চলো একটা জিনিস লক্ষ্য করেছো, আমরা জৈব রসায়নে যে সমস্ত যৌগগুলোকে নিয়ে পড়েছি সবাই কিন্তু সমযোজী, নয় কি? CH4, C2H4, যা যা বলছি, ইথিলিন, ইথাইন, অ্যাসিটিলিন, যাই বলো না কেন। চলো সলভ করো। অ্যাসিটিলিনের সংকেত কি অর্ঘ?
C2H2।
C2H2। তার মানে ঠিক এরকম CH double triple bond CH, মাঝে ট্রিপল বন্ড আছে, স্ট্রাকচারটা দেখলে আমরা পাবো। তো চলো,
হিন্টস দিয়ে দিল।
হিন্টস দিয়ে দিলাম। কার্বন 2,4, হাইড্রোজেন শুধুমাত্র 1, বেশ,
দুটো সি, দুটো সি।
দুটো সি আছে, তাহলে সি সি। চলো সলভ করো দেখি।
একটা, দুটো, তিনটে, এইদিকে একটা, একটা, দুটো, তিনটে, এইদিকে একটা, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা করে কন্ট্রিবিউট করবে, এই হাইড্রোজেন এইখানে একটা কন্ট্রিবিউট করবে, তাহলে হাইড্রোজেন পেয়ে গেল দুটো, এইদিকে হাইড্রোজেন পেয়ে গেল দুটো, হ্যাঁ, এইদিকে কার্বন, এই কার্বনটা পেয়ে গেল 1 2 3 4 5 6 7 8, মানে গোটাটা পর্যন্ত এইটা হবে, আবার এইদিকে একবারে এতটা হবে, ঠিক আছে তো? বেশ, তাহলে কার্বন, হ্যাঁ, এইদিকে সিঙ্গেল বন্ড এইচ, এইদিকে ট্রিপল বন্ড কার্বন, এইদিকে সিঙ্গেল বন্ড এইচ, বুঝতে পেরেছো? তাহলে কি হলো না, এটা তৈরি হয়ে গেল কিন্তু C2H2, এটা হচ্ছে অ্যাসিটিলিন, এটা কি অ্যাসিটিলিন। আচ্ছা, আর কয়েকটা কোশ্চেন এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট, যে চিনি জলে গুলে গেলেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন? বলো দেখি, চিনি জলে গুলে গেলেও চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন? বই খুললে হবে না বন্ধু, উত্তর বলতে হবে। মুছে দিলাম এটা। কি হবে?
এটা মনে হয় ইয়ে হাইড্রোজেন হয় না, হাইড্রোজেন হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন হয় না।
আয়নে বিশ্লিষ্ট হয় না চিনি, একদম চিনি সমযোজী যৌগ, তাই না? চিনি সমযোজী যৌগ জলীয় দ্রবণে আয়ন উৎপন্ন করে না, তাই তড়িৎ পরিবহন করে না। হ্যাঁ, চিনি জলে গুলে যেতে পারে, কিন্তু জলীয় দ্রবণে আয়ন উৎপন্ন করে না, আর আয়ন ছাড়া তড়িৎ পরিবহন হয় না। বুঝতে পেরেছো? আচ্ছা, এই যে আমরা বলছি যে আয়নীয় অণু, আমরা কি আয়নীয় অণু বলতে পারি বা আয়নীয় যৌগের আণবিক ভর বলতে পারি? এই যে NaCl, NaCl এর ক্ষেত্রে কি এই আণবিক ভর কথাটা ঠিক না? NaCl এর ক্ষেত্রে আণবিক ভর কথাটা একদমই ভুল, কারণ এই NaCl হচ্ছে আয়নীয় যৌগ, এখানে অণুর কোনো অস্তিত্বই নাই, এখানে অণুর কোনো অস্তিত্বই নাই। তাহলে যেখানে অণু না থাকবে সেখানে আমি আণবিক ভর পাবো না, সেই জন্য এর ক্ষেত্রে কোনটা নিতে হয় না সংকেত ভর। কি নিতে হয়? সংকেত ভর। বুঝতে পেরেছো? NaCl ব্যাপারটা কিরকম? এই যে আমি যদি NaCl এর গঠনটা যখন দেখালাম তখন কি হলো, NaCl এর গঠনটা যখন আমি দেখালাম তখন এখানে নিলাম Na, যার শেষ কক্ষপথে কটা? 2 8 1, মানে শেষ কক্ষপথে একটা। আর যখন আমি Cl নিলাম তখন 1 2 3 4 5 6 7। তাহলে এ একে একটা ইলেকট্রন দিয়ে দিল, যেহেতু আয়নীয় যৌগ পুরোপুরি দিয়ে দেবে ইলেকট্রন, এখানে শেয়ারিং এর কোনো কেস নাই। তাহলে সেক্ষেত্রে আমি বললাম যে এইটা হবে ক্যাটায়ন Na+, আর এইটা হবে অ্যানায়ন Cl-। এটা পজিটিভ এটা নেগেটিভ, তাহলে এদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে, যেটা স্থির তাড়িতিক আকর্ষণ বল বলে থাকি আমরা।
কুলম্বের সূত্রতে তোমরা যেটা পড়েছিলে, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে স্থিরতাড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে এই দুটো যুক্ত হয়ে থাকবে, তাই এখানে অণুর কোনো অস্তিত্ব নেই। আর অণু যেখানে না থাকবে সেখানে আণবিক ভর কথাটা অযৌক্তিক। বোঝা গেল কি বললাম? বেশ, তাহলে আজকে এতটাই থাক। ওকে।